বরিশালে এবার ব্যতিক্রমভাবে পালিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী। ১ সেপ্টেম্বর রবিবার দুপুরে নগরের অশ্বিনী কুমার টাউন হলে বরিশাল মহানগর বিএনপির আয়োজনে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুকের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান, সিনিয়র বিএনপি নেতা নুরুল আলম ফরিদ, মহানগর বিএনপির সদস্য সচিব জিয়া উদ্দিন শিকদার, যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন, সাবেক যুগ্ম আহ্বায়ক কে.এম. শহীদুল্লাহ, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মশিউর রহমান মঞ্জু, মহানগর ছাত্রদলের সভাপতি রেজাউল করিম রনি সহ মহানগর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে বন্যা কবলিত লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। আমরা যদি একবার চিন্তা করি, আমরা যদি ভৌগোলিক দিক থেকে চিন্তা করি, আমরা যদি পার্শ্ববর্তী দেশ যারা আমাদেরকে তাদের কলম রাজ্যে বানাতে চায় তাদের অতীত ইতিহাস চিন্তা করি, তবে দেখব বাংলাদেশের পররাষ্ট্রনীতি, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে তারা মোটেই তোয়াক্কা করে না। অন্যায়ভাবে তাকে গ্রেফতার করে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আপনারা যারা সামনে আছেন কেউ কিন্তু দাঙ্গা মোকদ্দমা থেকে বাদ নেই। আমার সাথে মঞ্চে যারা আছেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাই কিন্তু অত্যাচারিত, নির্যাতিত, কারাবরণকারী। আমি মনে করি আপনার ইমান আকীদাকে ঠিক রেখে এই দলকে সুসংগঠিত করতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে। ইনশাআল্লাহ আগামী দিনে এই রাজপথে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত আমরা থাকবো, জনগণের পাশে থাকবো, সাধারণ মানুষের পাশে থাকবো। হবে আমরা স্বাধীনতার প্রাণ প্রান্তে এখন আমাদের খুব সকলকে ধৈর্য সহকারে আমাদের কাজ কাম করতে হবে। এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে, এই অবৈধ সরকারের বিরুদ্ধে যে বিগত দিনের যে সরকার, দেখেন আজকে আল্লাহ কি রহমত, আজকে সে পালিয়ে গেছে, চোরের মতো বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।
আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, পুরোপুরি আমাদের স্বাধীন হয়নি। আজকে আপনাদেরকে বলতে চাচ্ছি, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিগত 3.5 বছর জেলে ছিলেন, কষ্ট করেছেন। আমাদের দেশ নায়ক তারেক রহমান ওই বিদেশের মাটিতে রয়েছেন। তাই আপনাদের সকলকে বলে দিতে চাই, আমাদেরকে আরো ধৈর্য ধরতে হবে আগামী দিনের জন্য। আগামী দিনে এই একটি সুন্দর সুশৃঙ্খল দেশ হিসেবে আমাদের দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে। তিনি আগামী দিনে রাষ্ট্রনায়ক হিসেবে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে।
দোয়া মোনাজাতে সম্প্রতি বন্যায় নিহতদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা করা হয়। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনা, আহতদের সুস্থতা কামনা করা হয়। পাশাপাশি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা, সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করা হয়। Matobad digital, Barishal.